হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমিও অবশ্যই ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। এটি হলো অযোধ্যাতে রাম মন্দিরের ওখানে sarayu ঘাটে যে লেদার শোটা হয় আর সাউন্ড শোটা হয় সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো আমার ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, পুরো ইনফরমেশান শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। sarayu নদীতে যাওয়ার জন্য যেখানে আমরা আছি যে কনক ভবন, কনক ভবন থেকে বাইরে বেরিয়ে দু কিলোমিটার যেতে হবে। তো আমরা একটা টোটো নিয়ে নিলাম, টোটো পার পার্সন কুড়ি টাকা করে নিচ্ছে sarayu নদী যাওয়ার জন্য। তো আমরা ওখানে যাচ্ছি এখন। বন্ধুরা sarayu নদীতে চলে এসেছি, দেখুন অযোধ্যার sarayu নদী। দেখুন এখানে সবাই স্নান করে। কালকে আমিও স্নান করব এখানে, ইচ্ছা আছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। লাইটিং শো হবে এখন, ওইটা হচ্ছে লতা মঙ্গেশকর চক। এই দেখুন ওইদিকে এখন শো হবে, আমরা যাবো ওইদিকে। ঘাটের পাশে দোকান বসেছে দেখুন। এই দেখুন ঘাট, আর ঘাটের পাশেই কিন্তু এই মন্দিরটি রয়েছে। এটিও ঠিক রাম সীতা মায়ের মন্দির, একদম ঘাটের পাশেই আছে মন্দিরটি। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, লাইটিং শো হবে সেই কারণে দেখতে থাকুন। দেখুন কত লোক এখানে দাঁড়িয়ে রিং লাইটের সঙ্গে ভিডিও বানাচ্ছে, কত সুন্দর লাগছে, কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই মুহূর্তে আমি রেডি হয়ে আসিনি, সেই জন্য আমি এখন ভিডিও করতে পারছি না। বন্ধুরা আমরা এসেছিলাম লেদার শো দেখতে, দেখুন শুরু হয়ে গেছে লেদার শো। তাড়াতাড়ি করে যাচ্ছি, কোথা থেকে দাঁড়ালে দেখা যাবে দেখছি।
তো বন্ধুরা দেখুন, লেজার লাইট শো চালু হয়ে গেছে, কিন্তু এর সাউন্ডটা আপনাদেরকে আমি শোনাতে পারছি না। খুব সুন্দর সাউন্ডের সাথে কিন্তু সাউন্ড শো বলা হয়, লাইটিং শো আর সাউন্ড শো। তো সাউন্ডটাকে আপনাদেরকে আমি শোনাতে পারছি না, কারণ আপনারা তো জানেনই এখানে একটু প্রবলেম হয়ে যায় ইউটিউবে, সেই কারণে ওটা শো করতে পারছি না। বাকি এত সুন্দর লাইটিং শো, আপনারা যদি অযোধ্যাতে আসেন অবশ্যই কিন্তু এই লাইটিং শো আর সাউন্ড শোটা কিন্তু অবশ্যই আপনারা মাস্ট দেখবেন, খুবই দেখার জিনিস। একদমই আমি সাউন্ডগুলো দিতে পারছি না, কিন্তু খুব সুন্দর ডিজের সাথে চলছিল, খুব সুন্দর লাগছিল। আমরা প্রথমে যেই পাশটা এসেছি ওই পাশটা থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বেটার লাগবে, সেই জন্য আমরা কিন্তু এই রাস্তাটা পার করে, মানে আপনারা যদি আসবেন লতা মঙ্গেশকর চকের থেকে একটু সামনাসামনি যাবেন, তাহলে কিন্তু ওখান থেকে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। দেখুন কত সুন্দর করে লেজার লাইট শোটা করেছে, কত সুন্দর লাগছে দেখুন। আর এত সুন্দর সাউন্ডের সঙ্গে হচ্ছে তো আরো বেশি সুন্দর লাগছে, শুধু রামনামই হচ্ছে।
का ले अभी चलते ना बा। अबे वीडियो बनावा जाए पटके वाला। हाँ, मेरा फॉलोअर्स नहीं बढ़ रहा है। तो कैसे
এটা সরয়ু নদীর ঘাটে লেদার শো, দেখো কেমন লাগছে দেখতে।
हमारे खिलाफ तो सूरजा खड़ा हो गई, शोभा खड़ी हो गई। हाँ बहन, सब जने मम्मी बुला, हमका लाड़े मम्मी ना बुलाई, अकेले काफी बाटे।
বাচ্চাদের এই গাড়িগুলো এখানে পাওয়া যাচ্ছে, কেউ যদি গাড়ি চড়তে চান তাহলে চড়তে পারবেন, রিমোটে চলছে। কিতনা করকে है भैया ये? কিতনা করকে? পঞ্চাশ রুপিয়া। পঞ্চাশ টাকা করে বাচ্চারা যদি এই গাড়ি চড়েন সরয়ু নদীর পাশে, পঞ্চাশ টাকা করে গাড়ি, রিমোটে চলছে। বন্ধুরা এই সাউন্ড শো যেটি হয় সেটি এত সুন্দর সুন্দর গান দিয়ে এখানে সাউন্ড শো হয়, আমরা রীতিমতন এখানে ডান্স করা শুরু করে দিলাম।
এত ভগবানের সুন্দর নাম হচ্ছে রাম ভগবানের, আর মানে গানগুলোই এত সুন্দর ডিজে সাউন্ডের সঙ্গে, তো আপনাদের ইচ্ছা করবে ওখানে যেন রাম নামেই পুরো মত্ত হয়ে যায়, এত সুন্দর দৃশ্য। তারপরে দেখুন পুরো মানে লেজার লাইট শোটা এমন তৈরি করছে যেখানে কিন্তু আমাদের বজরংবলীর ফটো ওখানে উঠে আসছে, এত সুন্দর লাগছে। আমি গানগুলোকে আপনাদেরকে পুরো সাউন্ডের পুরো জিনিসটাকে আপনাদেরকে কিন্তু আমি বারবারই একটা কথাই বলছি, শোনাতে পারছি না, কারণ এখানে কপিরাইট প্রবলেম চলে আসে, সেই জন্য আমি আপনাদেরকে শোনাতে পারছি না। কিন্তু আপনারা আসলে অবশ্যই অবশ্যই করে আপনারা এখানে সরযূ ঘাটে আসবেন, এখানে ভিজিট করবেন, এই লাইটিং শো, সাউন্ড শো এগুলো দেখবেন। তারপরে আপনারা সন্ধ্যা আরতি দেখবেন, অবশ্যই কিন্তু এটা মিস করবেন না। যদি আপনারা একদিনের জন্যও আসেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা সন্ধ্যাবেলা এটি কমপ্লিট করে তারপরে কিন্তু রাতের ট্রেনে আপনারা ফিরে চলে যেতে পারেন। আর এখানে যদি একদিনের জন্য আসেন তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না, একদিনের মধ্যেই কিন্তু আপনারা অযোধ্যা ঘুরে আবার বাড়ি ফিরতে পারবেন। অবিস্মরণীয় সুন্দর দৃশ্য এটি। এটা কিন্তু খুব মানে এত মানে সুন্দর দেখতে লাগছে, মানে ওখান থেকে কিন্তু আপনাদের সরতে ইচ্ছা করবে না। আধ ঘন্টার জন্য আপনারা কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকবেন, শুধু দেখতে থাকবেন। দেখুন আমার এত মজা হচ্ছে, দেখুন জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে আমি কিন্তু ওখানে চিৎকার করছিলাম। এই প্রোগ্রামটা কিন্তু তিরিশ মিনিট ধরে চলে। খুব সুন্দরভাবে এখানে দেখার দৃশ্য আছে, আর বসার জায়গা রয়েছে, আপনারা বসে বসেই কিন্তু এখানে দেখতে পারবেন যে কি কি ওখানে প্রোগ্রাম হয়। আর এখানে যেটা আরতি হয়, সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতিটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়, আপনারা অবশ্যই তাড়াতাড়ি যাবেন। ওটা মোটামুটি আমরা সাতটার সময় পৌঁছেছিলাম, যার জন্য আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি। তো আমরা এই ডিজে শো, সাউন্ড শো আর লেদার শো এগুলো দেখতে পেরেছিলাম। কিন্তু যদি আপনারা আরতি দেখতে চান তাহলে কিন্তু মোটামুটি সাড়ে ছটা নাগাদ পৌঁছে যাবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আরতি শোটা ভালোভাবে। দেখো বন্ধুরা, সরযূ ঘাটের থেকে আমরা লতা মঙ্গেশকর চকে যাওয়ার দিকে রাম কি পৌড়ি যেখানে আছে ওখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হয়। যত ভক্তরা আছেন তারা যদি চান ওখানে কিন্তু প্রসাদ খেতে পারেন। একটি কথা আপনাদের বলবো, আপনারা অযোধ্যায় যদি যান তাহলে কিন্তু আপনাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হবে না। ওখানে অনেক জায়গায় বিনামূল্যে সব ভক্তদের যারা আসেন দর্শনের জন্য, দর্শনার্থীদের কিন্তু খাওয়ানো হয়। এই জায়গাটা সেই জায়গা। এখন আমরা যাচ্ছি বন্ধুরা লতা মঙ্গেশকর চক। লতা মঙ্গেশকর চকে এই যে সামনে দেখুন যে বড় সীতারটি রয়েছে, এটির নামই হচ্ছে লতা মঙ্গেশকর চক। এটির নামই কিন্তু অযোধ্যাতে খুব মানে সুন্দর করে তৈরি করা হয়েছে এখানে। আপনারা যদি যান এই লতা মঙ্গেশকর চকেও অবশ্যই ভিজিট করবেন। এটি একদম সরযূ ঘাট স্টার্ট হচ্ছে, মানে মন্দিরের দিক থেকে যেতে, হনুমানগড়ের দিক থেকে আসতে, একদম সরযূ নদীর ঘাট যেখানে সেখান থেকে কিন্তু স্টার্ট।
লতা মঙ্গেশকর চক কিন্তু একদম সেখানেই অবস্থিত। দেখুন কত সুন্দর লাগছে, আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি বন্ধুরা আপনাদেরকে laser light show, sound show যতটুকুনি সম্ভব দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন অবশ্যই। যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে তাহলে আমি বুঝতে পারবো, কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করে জানাবেন অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোথায় ভুল ত্রুটি হয়েছে। আশা করছি আপনাদেরকে সমস্ত ইনফরমেশন আমি দিতে পেরেছি। আপনাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।